এই যে দেখেন অন্য এক মোড়ক এটা। এই হাটটা প্রত্যেক রবিবার বসে। তার পাশে নানা রকমের মুরগি থাকে, মুরগিটা ঝুটি দেওয়া, সাথে আছে আপনাদের কবুতরের বাচ্চা। তার সাথে যদি একটু সামনের দিকে আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পারবো নানা রকমের পাখির মেলা বলতে গেলে। এখানে আছে কিছু লাভবার্ড। তো অনেকে পশু পাখি দেখতে খুব পাখি দেখতে ভালোবাসেন, পাখি লালন পালন করতে চান। তো যারা নাকি এরকম ভালো কিনতে চান তারা অবশ্যই রবিবার আব্দুল্লাহপুর টঙ্গী হাটে চলে আসতে পারেন। দেশি মুরগি, তার সাথে আছে আপনার চীন হাঁস, যেটা এটা হলো চিনা হাঁস। এগুলো প্রায় চার হাজার টাকা জোড়া চাচ্ছে কিনে। আর একটু সামনের দিকে আসে, ছোট ছোট হাঁসের বাচ্চা,
কম দামে দিতেছি, লয়ে যান গা। কিরে চাইনা মাল, ওই চাইনা সাড়ে তিনশো টাকা দিয়ে আমার।
একদম অন্য ধরনের একটা মুরগি বলতে গেলে। এই যে একটা, এটাকে সেটা জানি না অবশ্যই, এটা আপনারা অনেকে হয়তো দেখছেন, কিন্তু এগুলো টঙ্গী হাটে পাওয়া যায় পাখিগুলো। এগুলো হলো কোয়েল পাখি। তার সাথে আপনার এখন চলে যাব ডাইরেক্ট দেশি মুরগি। নানান রকমের মুরগির নানা গ্রাম থেকে মুরগিগুলো আসে এবং বিক্রি করে পাইকার ভাইয়েরা। একদম দেশি। যারা নাকি দেশি মুরগি খুঁজেন, মুরগি পাওয়া যায় না, প্রত্যেক রবিবার টঙ্গী আবদুল্লাপুর উত্তরার আশেপাশে যারা থাকেন অবশ্যই টঙ্গী চলে আসতে পারেন। হাট প্রত্যেক রবিবার থাকে। এখানে নানান রকমের মুরগি, নানান রকমের হাঁস, নানান রকমের পাখি, নানান রকমের কবুতর পাওয়া যায়।
পাওয়া যায়। তো এই মুরগিগুলো মনে করেন যদি একটু পাইকার ভাইয়ের সাথে কথা বলে, কোথা থেকে নিয়ে, ভাই কোথা থেকে এগুলো নিয়ে আসছেন আপনারা? তো পাইকার ভাইয়েরা বিক্রির জন্য ব্যস্ততার ভিতর। এখানে যদি একটু সামনের দিকে আগাই তাহলে দেখতে পারি ছোট ছোট দেশি মুরগির বাচ্চা, অনেকে হয়তো আমরা খুঁজি, সেই ছোট ছোট দেশি মুরগির বাচ্চাও টঙ্গীর হাটে পাওয়া যাচ্ছে প্রত্যেক রবিবার। তো আমরা যদি আরেকটু জাস্ট সামনের দিকে আগাই, যে মুরগিগুলো দেখতে পারতেছি এটা সম্পূর্ণ একটা হাট। আমার চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের হাটটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। নানান রকমের হাঁস, নানান রকমের মুরগি, নানান রকমের কবুতর দিয়ে হাটটা ভরপুর থাকে সবটা সময়। এখানে ডিম পাড়া মুরগি সব কিছুই পাওয়া যায়।